এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি জানাবো how to recharge touch n go e wallet, অর্থাৎ মালয়েশিয়াতে touch n go E wallet অ্যাপসটা রয়েছে সেটাতে আপনি কিভাবে টাকা recharge করবেন, আমি আজকে এই প্রসেসিংটাই দেখাবো। সো এর জন্য সবার হাতে আমার হাতে একটা টোকেন আছে, টোকেনে কিছু নাম্বার আছে, আর এই নাম্বারটা আমি কিনে আনছি, অর্থাৎ এটা একটা পিন নাম্বার, এটা আমি কিনে আনছি সেভেন ইলেভেন সেই শপটা থেকে। সো আপনি সবার প্রথমেই recharge করার জন্য যদি টোকেন দিয়ে recharge করেন সেভেন ইলেভেনে যাবেন। সেভেন ইলেভেনে যাওয়ার পর আপনি ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন সেখানে দুইটা অপশন রয়েছে, অর্থাৎ একটা হচ্ছে কার্ড recharge আর একটা হচ্ছে রিলোড পিন। সো আপনি রিলোড পিন কিনবেন, রিলোড পিন যত টাকার কিনেন তত টাকা আপনাকে দেবে। আমাকে বিশ টাকার রিলোড পিন দিয়েছে, যেহেতু আমি বিশ টাকার রিলোড পিন চেয়েছি। সো বিশ টাকার রিলোড পিন দেওয়ার পর আপনি চলে যাবেন টিএনজি ই ওয়ালেটের ভিতরে। টিএনজি ই ওয়ালেটে যাওয়ার পর সেখানে সবার প্রথমে যে প্লাস চিহ্নটা রয়েছে রিলোড, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে নিচে আপনার অপশন, অর্থাৎ মাঝখানের অপশনটা হচ্ছে ই ওয়ালেট ব্যালেন্স, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনার চলে যাবে পরবর্তী ধাপ, আর পরবর্তী ধাপে আপনার উপরে অ্যামাউন্ট তোলা থাকবে, আর অর্থাৎ পঞ্চাশ রিঙ্গিত, একশো রিঙ্গিত, দুশো রিঙ্গিত, আপনি যত টাকা recharge করতে চান, এটা আসলে না, আপনাকে যেতে হবে নিচে। নিচে যাওয়ার পর যে অপশনটা রয়েছে, অর্থাৎ তিনটা অপশন থাকবে, তার মাঝখানের অপশনটা হচ্ছে রিলোড বাই পিন। সো আপনি রিলোড পিন এটাতে প্রেস করবেন। রিলোড পিনে প্রেস করার পর চলে যাবে পরবর্তী আরেকটা অপশনে, সেখানে আপনার পিন কোড চাইবে উপরে। সো আপনি রিলোড পিনটা দিবেন, আপনার যে পিনটা রয়েছে সেই পিনটা দিবেন। সো আমার পিনটা আমি তুলে দিচ্ছি। আমার পিন তোলা শেষ, অর্থাৎ পিন তোলা শেষ হলে আপনি পরবর্তী অপশনে চাপবেন, অর্থাৎ নিচের অপশনের বাটন চাপবেন, গ্রিন বাটনে reload pin. So reload now এ ক্লিক করবেন। রিলোডে ক্লিক করার পরে আপনার পরবর্তীতে দেখাবে যে আপনার অ্যামাউন্ট বিশ টাকা, রিলোড এতটা, আপনি একটু চেক করে তারপর কন্টিনিউ প্রেস করবেন। কন্টিনিউ প্রেস করার পরেই আপনার দেখাবে যে আপনার রিলোড সাকসেসফুল বা আপনার রিলোড বাই আপনার রিলোড পিন, রিলোড পিন দিয়ে আপনি রিলোড করছেন। সো এরপর রিফ্রেশ করবেন, আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আমার অ্যাকাউন্টে চলে আসছে বিশ রিঙ্গিত, আপনার অ্যাকাউন্টে এভাবে চলে আসবে। সো এই বিশ রিঙ্গিতে আপনি মোবাইল recharge করতে পারবেন, বা আপনি টিএফ মার্কেট থেকে বাজার করে সেখানে এই কার্ডটা ইউজ করতে পারবেন, বা ইয়ন মলে ইউজ করতে পারবেন, বা আদার্স যে কোনো ট্রেনের টিকিট, বাসের টিকিট যেটাই কাটেন সেখানেও ইউজ করতে পারবেন। এছাড়া আপনি জরিমানা দিতে পারবেন জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়াতে, বাংলা মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়ার জন্য আপনি এই কার্ডটার সাহায্যে জরিমানা দিতে পারেন যদি আপনার ব্যাংক কার্ড না থাকে। ওভারঅল এভাবেই খুব সহজে আপনি সেভেন ইলেভেন থেকে রিলোড পিনের মাধ্যমে টাকা recharge করতে পারবেন আপনার touch n go e wallet. তো I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।